রাত বারোটা দশ। আমাদের এখানে এতক্ষণ লোক ভর্তি গিজগিজ করছিল, ফায়ার ব্রিগেড এসেছে, সবাই আতঙ্কে মেন সুইচ টুইচ ফেলে দিয়েছে। কালকে সকালে সব কিছু বলবো, এখনও চেঁচামেচি শোনা যাচ্ছে, কালকে সকালবেলা সব বলবো। ভয়ে সবার হাত পা আড়ষ্ট হয়ে যাচ্ছে। ওই চিৎকার শুনে। কী গো এখনও নেবেনি? তাহলে এই যে সব চিৎকার কর চেঁচামেচি করছে। বাবা, আমরা সবাই মানে পুরো মহল্লার মানুষ, এইদিকের পুরো মানুষ সবাই দৌড়াদৌড়ি করে রাস্তায় বেরিয়ে গেছি। আমার গলা, আমি এত জোরে চিৎকার করেছি যে গলা বসে গেছে। কালকে সকালে সব বলবো, এখন আর বাবা এখনও যেন বুকের ভিতরে ধুকপুক করছে, আর মনে জোরে জোরে মনে হচ্ছে কেউ ঘুষি মারছে। গুড মর্নিং my family. আমার নতুন ব্লগটা তো আমি গতকাল রাত্রি থেকেই শুরু করে দিয়েছি, তোমরা সারাটা দিন আমার সাথে থাকো। আর আজকে ঘুম থেকে উঠেছি, আমার গায়ের থেকে যেন শীত আর ছাড়ছে না। এসে দেখলাম চা করতে এসে চা পাতা একটু কম। আজকে মনে করে চা পাতাই নেবো, বুঝলা? চা পাতা লাগবে কিন্তু একটুখানি চা পাতা আছে। আমাদের ওকে জিজ্ঞাসা করলাম, তুমি কি আজকে বেরোবে? বেরোলে তবেই চা পাতাটা আনবে, নাহলে এই সামনের দোকান থেকেই আনতে হবে। ও আসলে দোকানের মাঝে বারোটার সময় একটু ওইদিকে যায়, ওখান থেকেই একটা পাইকারির দোকান থেকেই নিয়ে আসে সব কিছু। তা বললো হ্যাঁ বেরোবো। আর এদিকে চা ছেঁকছি, মিঠুর চিৎকার শুরু হয়ে গেছে। যাচ্ছি যাচ্ছি, দেখেছো ঘরে চা ঢালছি, ও ঠিক বুঝতে পারছে যে চা হয়ে গেছে। এই টাইমে যাই রে মিঠু, চিৎকার করিস না। আমি চা নিয়ে বসার আগেই কর্তামশাইয়ের চা খাওয়া হয়ে গেছে, এখন আমি গিয়ে খাবো। আর নতুন ব্লগ বন্ধুরা শুরু করে দিয়েছি, তোমরা সারাটা দিন সাথে থাকো। আর তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, তোমাদের সবাইকে জানাই আমার তরফ থেকে প্রচুর প্রচুর ভালোবাসা। চা করেছি একসাথে, প্রত্যেক দিন ও দেরি করে, আর আজকে আমি কি করেছি, ওকে চা দিয়ে আবার নিচে গেলাম, শাশুড়ি মাকে চা দিলাম, তারপর ওখানে একটু দাঁড়ালাম, আর এখন এই যে আমি চা খাবো। আর ছেলে গতকাল রাত্রেবেলা এসছে, তখন বাজে দেড়টা। আর ওরা ফাইনালে উঠেছিল, কিন্তু মানে ইসে হয়েছে, উইনার টিম হয়েছে, উইনার বলছি রানার্স, রানার্স হয়েছে। আর হচ্ছে গতকাল রাত্রে আমাদের এখানে যা পরিস্থিতি হয়েছে কি বলবো তোমাদের, মানে আমরা পুরো সবাই তোমাদের একটুখানি মানে সেই সময় এতটাই মানে ভিডিও করার মানসিকতা থাকে না, তখন দৌড়া দৌড়ি মানে কি অবস্থা, যে কি একটা মানে ঘটনা। ঠিক আছে, পরে সেটা তোমাদের সঙ্গে বলবো। এখন আমি গিয়ে চা খাই। বাবা সত্যি যাই বলো।
আজকে গায়ের চাদর এখনো খুলিনি, কি জানি একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। আসলে জলে হাত দিইনি তো এখনো, শুধু মুখেই একটু জল দিয়ে ধুয়েছি, ব্যাস তারপরেই শীতটা করছে। জলে হাত দিয়ে কাজ করলে শীত তখন আবার পালিয়ে যাবে, সত্যি তাই। এই কথাটা কিন্তু ঠিক, যতক্ষণ তুমি তুমি জুবোথুবো হয়ে বসে থাকবে না, শীত তোমাকে ঘিরে ধরবে, কিন্তু যখন তুমি দৌড়াদৌড়ি করে কাজকর্ম করবে, জলে হাত দেবে, শীত আর থাকবেই না, সে পালায়। আর তোমাদের একটা কথা আমার বলা হয়নি, আমার একটা জিনিস খুঁজে পাচ্ছি না, খুব দরকারি জিনিস, আমার হাজব্যান্ডও খুঁজছে, আমিও খুঁজেছি, কিন্তু পাচ্ছি না। ওটা ছাড়া যে আমার কি সমস্যা হয় সেটা আমিই বুঝি, জানো তো, খুব অসুবিধা হচ্ছে। কিন্তু ওটা নেবে কে সেটাও চিন্তা করছি, আবার ভুলে কোথাও রাখিনি তো, এই ভেবে এক জায়গা সাত আটবার খুঁজছি, জানি না সেটা কোথায় রয়েছে। জানো তো, সে আজকে তোমাদের তো বলিনি, আজকে প্রায় তিন চার দিন ধরে আমি আমার চশমাটা খুঁজে পাচ্ছি না। এর আগে তো ব্রাহ্মণ আমার বাড়িতে এসেছিলো, ভুলে নিয়ে চলে গেছিলো, কিন্তু তারপর আবার রিটার্ন দিয়ে গেছে। কিন্তু এই কদিন ধরে কেউ আমাদের ঘরেও আসেনি, আর ওই কপাল কে নিতে আসবো ছাতা চশমা। এবার এই ঘর ওই ঘর সব ঘর মানে খুঁজেছি, কী অসুবিধা হয় আমার, চোখ দিয়ে জল বেরিয়ে যায় যখন রাত্রে এডিটিং করি সামনে নিয়ে। তা আজকে বাজে খোঁজাখুঁজি করবো, আমি কোথায় খুঁজবো? যেখানে যেখানে মোটামুটি ওই সুতো দিয়ে সেলাই করি সেই ঝুড়িটা খুঁজলাম, সব জায়গায় খুঁজেছি। তো কদিন ধরে ও আবার আমাদের ও আবার এখান থেকে বালিশ সরিয়ে খাটের এখান দিয়ে বললো অনেক সময় রাখো তো, হুম কোনা দিয়ে পড়েছে কিনা। চশমার খাপ আছে, আমি কি করি যখনই কাজ করি চশমাটাকে এদিক সেদিক রাখি। আবার ভাবলাম যে বৃহস্পতিবার পাঁচালি পড়তে গিয়ে ঠাকুর ঘরে ভুলে রেখে আসলাম, না ঠাকুর ঘরেও সেদিন আমি চশমা নিয়ে যাইনি, চশমা ছাড়াই পাঁচালি পড়েছি। কি যে কোথায় যে গেল বলো, এখন একটা চশমা আবার চোখ দেখিয়ে আবার একটা চশমা বানানো। না মিঠু, আজকে তোমাকে পরিষ্কার করাবো। গতকাল ছেলেটা তো সারাদিন মাঠে মাঠেই ছিল, আর হচ্ছে মামুনি তো বাড়ি নেই, তা ছেলে শুয়ে আছে আমাদের পাশেই রুমে। আর এই যে এই ঘরটা এসে জানালা খুলে দিলাম, ছেলেটা এখনও ঘুমাচ্ছে। সারাটা দিন ওই খেলা নিয়ে মানে এতটাই ব্যস্ত ছিল, একটু বিশ্রাম করেনি। আর এখানে এসে গাছগুলো দেখলাম, দেখলাম মাটিটা একটু ভেজা আছে। আর এসেছি এই যে ক্ষুদ্র সদস্যগুলো, তাদের আবার একটু খাবার দিয়ে যাই। আর বলো না, এই যে চশমার যে দরকার হয় কিভাবে, এই যে মাছের যে খাবার সেখানে মানে চারটে কি পাঁচটা তো দিতে হবে, বেশি দিলে তো মানে ওরা তো ছোট, বেশি দিলে বেশি খেলে যদি আবার ওদের কিছু হয়, তার জন্য এই চারটে আমি খুঁজে খুঁজে বের করছি। দেখো না, আমার চোখে যেন এই চারটে সর্ষের মতো দানা, তো তা আবার হিতে বিপরীত হবে বলে তারপরে এই চারটে দেওয়ার সাথে সাথেই দেখো টক করে খেয়ে নিল।
চলো তোমাদের খাবার দিয়ে নিই। কোথায় গেলে তোমরা? তোমাদের মালিক বলেছে চারটে করে দানা দিতে। দেখো দেখো দেখো, দেওয়ার সাথে সাথে দেখো কীরকম করে খেয়ে নেয়। ওরে বাবা।
দাঁড়িয়ে কি দেখছি জানো? দেখছি উকি ঝুঁকি মেরে যে আমার চশমাটা এখানে নেই তো। অবশ্যই এখানে থাকার কথাই না, কারণ এখানে বসে আমাদের কোনো গল্পগুজব হয় না। যা কথা হয় মামুনি আমাদের ঘরে গেলে বা আমরা ঝুল বারান্দার দিকে দাঁড়ালে তখনই, এখানে তো সেরকম বসা হয় না। তবুও একটু ভাবছিলাম যে যদি চোখে পড়ে, কিন্তু না, চোখে পড়বে কি করে, আমি রেখে গেলে তো চোখে পড়বে। এই স্ল্যাবটা ফাঁকা থাকে বলে আর জানলাটা দিয়ে ভালো রোদ আসে বলে বাসন ধুয়ে এখন এই স্ল্যাবেই উল্টিয়ে রাখা হয়। আর এগুলো কিন্তু গতকালের বাসন। আর এই হাঁড়িটার মধ্যে কী ছিল তোমরা তো দেখো, আমি হাঁড়ি সহজে ব্যবহার করি না, আমার ভাতও সসপ্যানে হয়। হাঁড়িটার মধ্যে তেল ঢেলেছিলাম, আর সেই তেলটা কৌটোর মধ্যে, আসলে টিনের তেল না, বড় জায়গার মধ্যে না ঢেলে শিশিতে ঢালা যাচ্ছে না, আর বড় জায়গা মানে হাঁড়িটাতেই সুবিধা ছিল। তাই এইগুলোর আবার আজকের বাসন, এগুলোও মেজে আমি এই স্ল্যাবেই রেখে দিচ্ছি, মানে উল্টে রাখছি, জানলাটা দিয়ে ভালো রোদ আসছে। আর যে জামা কাপড়গুলো ভিজিয়েছি বাইরে রোদটা দেখে ভাবছি ইস, আগে যদি কেচে দিয়ে আসতাম ভালো হতো। তা ভাবলাম যে না, এখন আর ভেবে লাভ নেই, বাসনটা ধুয়ে তারপরে বাসন মানে কেচে দেবো।
একবার মিঠুকে দেখো, দেখেছো কি নোংরা, দেখেছো কি অবস্থা। ভুট্টা সেদিন মামুনি আমার জন্য এনেছে, ওকে দিয়েছে, সে অর্ধেক ভুট্টা খুঁটে খেতে খেতে এই অবস্থা। চল স্নানটা করিয়ে দিই। তাহলে স্নান করিয়ে দিয়েছি। এই নে, এই যে রোদে বস, এই যে কি সুন্দর রোদ ওই দিকটা দিয়ে আসছে, বসে থাক। ছাদে যদি তোকে রেখে আসি একা, তুই তো চেঁচিয়ে সারা বাড়ি করবি, ঠিক আছে? বস। রান্নাটা দিয়ে যে খাঁচাটা রোদ আসছে। বাটি খালি, চুপচাপ বসে থাকো, ওই বাটিও খালি, এই বাটিও খালি, পরে দেবো খাবার। পরিষ্কার হলো। এবার আমি কাচবো, কেচে ছাদে দিয়ে আসি। এটা ক্লিপ নিয়ে যাই ছেলের আমার। এখান থেকে দাঁড়িয়ে দেখছি দড়ি খালি কিনা, খালিই আছে। হাওয়া আর রোদ দুটোই দেখতে পাচ্ছি।
না না পুরো খালি নেই, এই হাফ ভরা।
এইদিকে দড়িটা ফাঁকা, আর এইদিকে দড়িটায় মেলা শুরু করেছি জামা কাপড়গুলো। ওই দিকটা তো জামা কাপড় ভর্তি। তা পাশের বাড়ি কাকিমা আবার জোরে জোরে ডাকছে, ও বৌমা ও বৌমা করে, কারণ গতকাল রাত্রে যা ঘটনা ঘটেছে। তা আমি বললাম দাঁড়াও কাকি আসছি। কাকি আবার ছাদে উঠেছে, উঠে তা আমাকে দেখতে পেয়েছে। এখন তার নিচে সহজে কাউকে দেখা যায় না, ওই ছাদে উঠলে এই বাড়ির ওই বাড়ি কাউকে দেখলে কথা হয়। তাই কাকি আবার কাকির সঙ্গে একটু কথা।
কাকি কাকি করে জোরে মানে আমার মানে যন্ত্রণা উঠে গেছে বুকে, যে আর বলে না মানে কি যে ভগবানের ভাগ্যচক্র যে আমি বারান্দায় যদি, এই যে এই যে কাকিমাদের বাড়িটা, আর ওই যে ফ্ল্যাটটা দেখছো, দুটো নীল ট্যাঙ্কি। তা গতকাল রাত্রের ঘটনা বলি। রাত্রেবেলা আমি ঘরে বসে এডিট করছিলাম, সাড়ে দশটা এই সাড়ে এগারো এগারোটার মতো বাজে। এবার কি হয়েছে, এই যে এই কোনায় দুটো গলির মাঝে পুরো মেন রাস্তাটা দেখা যায়, ওই দেখো মেন রাস্তাটা দেখা যায়। গতকাল রাত্রে তো ব্লগটা শুরু করেছিলাম আর তোমাদের বলেছিলাম যে পরে বলবো। এবার আমি না ঘরে বসে এডিট করছি, আমি ওই সময় বারান্দার দিকে থাকি না, এডিট করি তো দরজা টরজা সব বন্ধ করে। এবার মামুনি ফোন করেছে, মানে বাবু তো মাঠে ছিল, তো ফোন করেছে যে আমাদের বৌমা, যে মামুনি বাপি এসেছে, ঠাম্মা এসেছে। তো ওর সঙ্গে আমি কথা বলতে বলতে বারান্দার দিকে গেছি, আমাদের ঝুল বারান্দার দিকে গিয়ে আমি বারান্দার এখান থেকে দেখছি কি মানে আগুন, দেখো দোতলার ওপর থেকে আগুন দেখা যাচ্ছে, তার মানে চিন্তা করো কতটা হাইটে উঠেছে, আগুন ধাউ ধাউ করে জ্বলছে। এইবার এই বিরিয়ানির দোকানে একটা নতুন ছেলে কাজ করে, ও যে নাকি বাংলা ভাষা বোঝে না। এবার আমি এখান থেকে চিৎকার করে বলছি কে এই যে ওরা তো বিরিয়ানি নিচে রান্না করে, তাহলে এই জলদি, মানে আমি বাংলাই বলেছি, হিন্দি জানলে তখন আর ভয়ে আমি বলছি কি ওখানে আগুন লেগেছে তাড়াতাড়ি যা তো ডাক দে তো এদের। ও কী করেছে আমার মানে ও দাঁড়িয়েই রয়েছে, দাঁড়িয়ে ফোন ঘাঁটছে। তারপর ওর পেছনে ছিল দোকানের মালিকটা, ও আবার ছেলেটা খুব মানে সবই বোঝে। তা ও ওকে বলছে কি এই ওখানে আগুন লেগেছে। ও বলছে কাকি তাই? ও আবার তাড়াহুড়ো করে এই গেটটা দিয়ে ঢুকবে, দেখে তালা দাও, ওর কাছে চাবি থাকে এই বাড়ির। ও চাবি খুলে গিয়ে ও পাঁচিলের পেছন দিয়ে দেখে আগুন ধাও ধাও করে উঁচু হয়ে গেছে। মানে এবার আমার মানে যত জোর ছিল আমি এই বাড়ি, যেহেতু এদের জানলার পেছনটা, এই বাড়ি কাকিমা মানে এই বাড়ির ছেলের নাম ধরে কাকিমাকে ডাকছি, ওর ওই বাড়ির মেয়েকে ডাকছি চিৎকার করে। আমি যে দৌড়িয়ে নিচে এদিকে চিৎকার, ফোন আমার বৌমা আমার মানে ও কানে ফোন দিয়েই আমি ওর মানে ওর সঙ্গে কথা আমি চিৎকার করেই যাচ্ছি যে আগুন তো কাউকে রেহাই দেবে না, কারণ একটা দিকে দিল, সাথে সাথে ওই চিৎকার শুনে সব মানে কি বলবো তোমাদের, প্রথম আমি দেখেছি মানে চিন্তা করে আমি ঘর থেকে বাইরে চলে এসেছি বারান্দায়, মানে ভগবানের কৃপা, দৌড়াতে দৌড়াতে সে সারা এদিকে এই পাশের বাড়ি ওরা বলে দিদিভাইটা এত চিৎকার করে না, এই বাড়ির একটা দেওর থাকে, ওরা সবাই মিলে দৌড়াদৌড়ি করে আমার চিৎকার ওরা শুনতে পেয়েছে। তারপরে ওদের এই বাড়িতে যে ভাড়াটে থাকে তারা ঘরে গিয়ে দেখে পোড়া গন্ধ, তারপরে এরা জানলা দিয়ে দেখে তাদের পেছনে যেহেতু এদের বাড়িটা তিনতলা আর ওদেরটা চারতলা, ওই চারতলা ফ্ল্যাটের গলিটার মধ্যে আগুন ধাউ ধাউ করে জ্বলছে। ওখানে মিটার ঘর ছিল, তারপরে সবার বাড়ির সিলিন্ডার, চিন্তা করতে পারবে। তারপরে সবাই হৈ হৈ করে গিয়ে আগুনটা তো নেভালো। এবার আমি না নিচে নামতে পারছি না, মানে কি করব, চাবি কিছু খুঁজে পাচ্ছি না যে নিচে নামবো, ছেলেও ছিল না, মাঠে ছিল। আমাদের ভাড়াটে নিচে ছেলেগুলো এসছে, এই বাড়ি যা, আমি কিন্তু ফার্স্টে আগুন দেখছি, এই বাড়ি যা বলছে দিদিভাই মেইন সুইচ ফেলো, আমি বললাম আরে মিটার ঘরে চাবি খুঁজে পাচ্ছি না, মিটার ঘরে চাবি ছিল দোকানে। এবার তাড়াতাড়ি এই বাড়ির এই যে আমার কাছে যে মেয়েটা আসে আমাদের মামুনির সঙ্গে গল্প করে, যে ও দৌড়িয়ে এসে ও বলে বৌমা মেন সুইচ ফেলতে হবে। তারপর আমাদের নিচে ভাড়াটে ছেলেগুলো তাড়াতাড়ি নিচের ইটা অফ করেছে, আমি মিটার ঘরের চাবি খুঁজে পাচ্ছি না। ও আমাদের ওকে ফোন করেছে, ও বলছে দোকানে ডয়ারে দেখো, দোকানে ডয়ার থেকে চাবি নিয়ে মিটার ঘর মানে সবার লাইন অফ করে দিয়েছে, আমাদেরটাই জ্বলছিল। আমি দরজার পাল্লা খুলতে যাব, দেখি শাটার না খুললে মিটার ঘরের দরজাটা খোলা যাচ্ছে না। আমি তো ওকে বললাম যে ব্যবস্থা করো, এমার্জেন্সি যদি আমি মিটার ঘরে দরজা খুলতে যাই শাটার আগে খুলতে হবে, শাটারের জন্য মিটার ঘরের দরজাটা খোলা যায় না। তারপর আমি যে শাটার খুলতে যাব তখন ওইদিকে নিভেছে, তারপরে নেবার পর যে যার বাড়ির দিকে যাচ্ছিল হঠাৎ আবার আগুন জ্বলে উঠেছে, তার মানে কতক্ষণ বলো। তারপরে আর সে আবার চিৎকার, তারপর দমকল এসেছে, এসে তখন আমরা আমরা যখন ঘরে ঢুকলাম, আমি ভিডিওটা অন করেছি, তখন আমরা সারা গলিতে মানে আমরা মানুষজন ভর্তি, কী অবস্থা। আমার বাবুকে আবার বৌমা মাঠ থেকে মানে ফোন করেছে, বাবু আমাকে কল করেছে, আমি কিচ্ছু শুনতে পাইনি। আর আমাদের ও রাস্তায় ছিল, ও বাবা মাকে নিয়ে তখন ঢুকে পড়লো, মানে তখন ও রাস্তায় ছিল, আমি যখন ফোন করেছি মিটার ঘরের চাবি কি কই, তারপরে ও দৌড়াতে দৌড়াতে মানে তাড়াতাড়ি করে এসছে। সেই কত রাত পর্যন্ত ও দমকল তো জল দিয়ে সব নিভিয়ে গেল, তার মানে চিন্তা করে দমকল এসছে, মানে ফায়ার ব্রিগেড এসছে, কতটা আগুন চলেছে। দেখো ছাদে দাঁড়িয়ে কথাগুলো বললাম তোমাদের। তারপরে ওই দমকলটা চলে যাওয়ার পর ওখানে যারা ছিল ফ্ল্যাটের একটা মানুষ বেরোচ্ছিল না, তারা কি গন্ধ পায়নি বলো? তারপরে তো সেই সব রাত দুটো আড়াইটা পর্যন্ত কাচিয়ে কাচিয়ে সব তুলেছে। আমি তো আওয়াজ পাচ্ছি, আমার তো এমনি ঘুম কম, আর আমার ছেলেদের তো খেলা প্রায় দেড়টা বেজে গেছে, ওদের মানে ওই রানার্সের ওই যে ট্রফি ফফিগুলো নিয়ে আস্তে আস্তে দেড়টা বেজে গেছে। কি অবস্থা, কি বিপদ, মানে কি বলবো, ভগবান সহায়। আমি ওই সময় আমি ঝুল বারান্দার দিকে আসি না, শুধু ফোনটা এসেছিলো বলে আমি কথা বলতে বলতে জাস্ট দেখবে ফোন আসলে না, কথা বলতে বলতে একটু ইয়ে হয়। এই ঘটনা। চল এবার জামা কাপড় মেলি, কথা।
দেখো, এমনি সময় আমি বিরিয়ানি দোকানে কাজ করে ছেলেগুলোর সঙ্গে হিন্দি ভাষায় কথা বলি, কিন্তু বলে না বিপদের সময় আর হিন্দি ভাষা, তখন মাতৃভাষায় মুখ দিয়ে বেরিয়েছে। ওকে যদি তখন আমি হিন্দিতে বলতাম ও হয়তো আরও আগে মানে জল দিতে পারতো, কিন্তু ও যেহেতু আমার ভাষাটাই বোঝেনি, ওখানে দাঁড়িয়ে আছে, আর আমিও গ্রিলের তালা খুঁজে পাচ্ছিলাম না যে আমার গ্রিলটা খুলে আমি দৌড়িয়ে নিচে যাব। মানে আমার তখন হাত পা অলরেডি কাঁপা শুরু হয়ে গেছে এই আগুন দাউ দাউ করে জ্বলছে দেখে।
এ বাবা কি খাবি?
কি খাবো বলো? স্নান করে দেখবো পাওয়া যায় নাকি। হ্যাঁ, নাকি কিছু করেছো নাকি?
হুম,
না দেখবো।
কিছু তো করিনি। নিয়ে আসতে যাচ্ছিস? তাহলে আয়, তারপরে আমি দিয়ে স্নান করতে যাবো।
গতকাল রাত্রেবেলা রুটি এনেছিল, সেই রুটি আর খায়নি। তা এখন ঘুম থেকে ওঠার পর খিদে পেয়ে গেছে। তা বলছে মা কিছু করেছো? আমি তো কিছু করিনি, বসলে হয়তো করে দিতাম, কিন্তু বললো না মা খুব জোর খিদে পেয়েছে। তা ছোলে বাটোরা আনতে গেছিলো, কিন্তু সেটাও পায়নি।
ছেলে গেছে টিফিন আনতে, তা আমি স্নান করতে ঢুকবো। ভাবলাম চালটা ভিজিয়ে রেখে যাই আর বাসনগুলো।
চালটা ভিজিয়ে রাখলাম, আর ডাল সেদ্ধ একটু আছে, আজকের দিনটা হয়ে যাবে। আর বাসনগুলো ওই দিকে ছিল না, জল ঝরে গেছে, তা সেগুলোকে আবার জায়গা মতো গুছিয়ে রাখছি। ভেবেছিলাম স্নান করে পুজো দিয়ে রান্না করতে করতে এগুলো গুছাবো, কিন্তু যেহেতু বাবু আবার টিফিন আনতে গেল, ও আসুক, ওকে একেবারে দিয়ে তারপরে স্নানটা করতে ঢুকবো।
হ্যাঁ পেয়েছিস,
পেলাম না, মনে মনে কি যায়
তারপর কি এনেছিস?
নটায় আনলাম তো। আমাকে দুটো দাও, দাও লেগে।
খিদা তো পাই। রাত্রের বেলা যেগুলো আনছিস সেগুলো তো খাসই, একটা রুটি মনে খেয়েছিলে।
ওই দোকানটা খোলে না নাকি শেষ হয়ে গেছিল? খোলে না। খাবারের দোকানে এই এক সমস্যা, মিস্ত্রি গেলেই। এইটা পরশু ধুয়ে দিয়েছি, এই শুকালো। আজকে আবার এই যে এটাকে ধুয়ে দেবো। গাছটা আজকে একটু মাঝে মধ্যে তো সপ্তাহে একটা দিন রোদে দিতে হয়, একটুখানি রোদে রাখি। এই জানলাটাতে ভালো রোদ আসছে, এখানে রেখে দিলাম।
দেখো আমার মিঠু কি সুন্দর রোদ পোয়াচ্ছে। বললাম না দক্ষিণ দিকে ঘর সব দিকেই লাভ, শীতকালে রোদ ঢোকে, গরমকালে হাওয়া। আর এই দিকে দেখো, ভেবেছিলাম একটা পা মোছা ধোবো, তা ধুয়েছি তিনটে। সকালে যদি এটা মনে করতাম, মানে সিদ্ধান্ত থাকতো যে পা মোছাগুলো ধুতে হবে, তাহলে এই যে জামা কাপড় যখন মেলতে নিয়ে গেছি তখনই আমি ছাদে দিয়ে আসতাম। তা এখন আর ছাদে গেলাম না জানো, দূর আবার যাব।
স্নান করতে যাব, আর স্নান করতে যাওয়ার হচ্ছে না, এই এখন যাব।
আর জানলার স্ল্যাবটাও ধুয়ে দিলাম।
স্ল্যাবটা একটু ধুয়ে নিলাম, এবার সোজা স্নান করতেই যাবো। হয়ে গেছে মোটামুটি।
স্নান করতে যাওয়ার আগে আমাদের ওর টিফিনটাও দিয়ে এসেছি। ছেলে তো পরোটা কি করেছে, পাঁচটা নিয়ে এসছে, ওর দুটো, ওর বাবার দুটো আর আমার একটা। আমার একটা যে এনেছে তাই আমি খেতে পারি না, মানে কীরকম যেন গা গোলায়, আর ওগুলো না ভীষণ ভারী ভারী। তা আমাদের ওকেও দুটো দিয়েছি, ও বলছে আমি খাবো না। আসলে ও পরোটা পছন্দ করে না, নানটা তাও খাওয়া যায়, আর পরোটা খেলে না সারাদিনে খিদে পায় না। আর এদিকে আমি এখন ওই তুলসী গাছে একটু জল দেবো।
কি খোঁজো খাতা? সকাল থেকে এই দিকটা দেখাই নাই। এই যে একটা জবা ফুল ফুটেছে, এখন তুলসী গাছে জল দিতে এসে দেখি জবা ফুল ফুটেছে। নিয়ে যাই, বাবা লোকনাথকে দিতে পারবো। বাবা কি আমার থোকা নীলকণ্ঠ গাছটা আজকে আবার একটা ফুল ফুটেছে, দেখেছো? একদম থোকা এটা। এটাই দিদির বাড়ি থেকে এটা দানা দিদি দিয়েছিলাম। আগে যেটা ছিল সেটা তো যে কেটে দিয়েছি, সেই দিক দিয়ে আবার হচ্ছে, সেটা হচ্ছে সাদা অপরাজিতা। এই যে দেখো কেটে দিয়েছি, আবার এই দিক দিয়ে পুরো ছড়িয়ে গেছিলো। আর এটা এই যে মা লক্ষ্মীকে দেবো এই ফুলটা। অপরাজিতা মায়ের আরেক নাম মা লক্ষ্মী, আর খুব প্রিয় ফুল বলে মা লক্ষ্মী।
জবা ফুলটা দিয়েছি বাবা লোকনাথকে। আমি আগে জানতাম বাবা লোকনাথ হয়তো সাদা ফুল পছন্দ করে, কিন্তু এক দিদিভাই বলেছে লাল জবা নাকি বাবা লোকনাথের খুব প্রিয় ফুল। তাই এখন জবা ফুটলে বাবা লোকনাথকে দিই। আর এই যে এটা দিলাম মা লক্ষ্মীর হাতে।
চলো এবার এই ডিপার্টমেন্ট শুরু করি রান্না। শাশুড়ি মা বাজার থেকে চলে এসছে, ডাকছে। আমি মাছ আনতে বারণ করেছি, ট্যাংরা মাছ কিছুটা রয়েছে, তা দেখি কেন ডাকছে, গিয়ে দেখি। শাশুড়ি মা ডাকছিল, এই যে ছেলের জন্য রুই মাছ নিয়ে এসছে। আর গতকাল ছেলে তো ওই খেলার মাঠে ছিল, বৌমা তো চিকেন রান্না করেছিল, তাই একটুখানি এসে ভাত খেয়েছিল, তা অনেকটাই চিকেন রয়ে গেছে। তা আগে ছেলেকে জিজ্ঞাসা করি যে ওটা মাইক্রোওভেনে গরম করলে খাবি, তাহলে আর এটা রান্না করবো না।
ছেলেকে জিজ্ঞাসা করলাম, বললাম বাবু কালকে চিকেনটা বেলা করে রান্না হয়েছে, তারপরে সেই চিকেনটা ফ্রিজে রয়েছে, তুই দুপুরবেলা খাবি? তারপর বললো এই একটু খাবো। আমি বললাম, একটু খাবি তাহলে মাছটা করি। বলে না মাছ করো না, তাহলে যে কোনো একটা আইটেমই রাখো। ও তো জানো ভাগে ভাগে পছন্দ করে না।
এদিকে
ফুলকপিটাও কুচিয়ে নিয়েছি, ফুলকপি ভাজা করবো। আর কদিন ধরে না বিট বিট গাজর রয়েছে, তা ওইগুলো ভাবছি একটু কেটে নেব। আর এদিকে লাউ শাক রয়েছে, আবার লাউও রয়েছে, তা লাউ শাকটা শুকিয়ে যাচ্ছে বলে লাউ শাকটা কেটে নিচ্ছি। লাউ শাকের ডাল খেতে কিন্তু ভালো লাগে। আর তোমাদের হাত দিয়ে দেখালাম বিট রয়েছে, বিটটাও কুচিয়ে নেব। আর এদিকে ভাত করব, আর আমাদের মাছও রয়েছে, মানে এত খাবার রয়েছে যে কি রান্না করব। দেখো বাসি খাবার টাবার রয়ে গেছে। আর গতকাল রাত্রে মানে কি বলবো আতঙ্কে আর মানে একটা এই রকম ঘটনা চোখের সামনে দেখে তারপরে সবারই এক অবস্থা। আর সেই রকমভাবে কেউই রাত্রে খায়নি। আমরা কি খেয়েছি জানো, রাত্রেবেলা মুড়ি আর তোমার ইসে ডাল দিয়ে খেয়েছি। কারণ আমার শরীরটা একদম অস্থির লাগছিল। আমি যা চিৎকার করেছি না, আমার গায়ের জোর দিয়ে চিৎকার করেছি। এদিকে কফিটাও আমি একটু ভাপ দিয়ে নিলাম, আর একটু ডাল আছে, এই ডালটা দিয়েই লাউ শাক দিয়ে রান্না করে নেব।
এই জন্য চিকেনটা বের করে রাখলাম। লাউ শাক ডাল সেদিনও করেছি, লাউ শাক থাকলেই না। আর এই কড়াইটার মধ্যে কিছুটা তেল ছিল, তা এই যে বিট গাজরটা ভেজে ফেলবো এর সাথে। কপিটা লাস্টে বসাবো, কপিটা হতে একটু সময় লাগে তো ভাজা হতে। কালকে আমাদের মানে রাতের খাবার থেকে যাওয়ারও কারণ আছে সব, কি বলতো, ওই রকম একটা ঘটনা চোখের সামনে দেখার পর পাশের বাড়ি যাকে ও খাবার অর্ধেক রেখেই চলে এসেছিল, আর আমরা তখন খেতে বসিনি কারণ ও আসেনি বলে। যার জন্য ডালটা পরে সোমবার দেবো, আগে এটা ভেজে নিই। আর এই যে চাল ভেজানো রয়েছে, ভাতটা বসিয়ে দেবো। গতকাল এই তেলের মধ্যে না করলা ভেজেছিলাম, তা ওইটার মধ্যেই দিয়ে দিলাম বিট গাজর, অসুবিধা নেই, একটু তিতা তিতা লাগলে অসুবিধা হবে না।
কিরে মিঠু, মিঠু তুই তো বৌমনির ঘরে ভালোই তো তো রয়েছিস, তাই তো। দাঁড়া একটু সরিয়ে দিই, এই যে রোদটা দেখি সুন্দর রোদ। এনে কড়াইশুটি খা মিঠু। দেখো খোসাটা ঠিকই সুন্দর করে ফেলে দেয়, ঠিক আছে, খাচ্ছি সুন্দর করে।
বাবা, গাজরগুলো ভাজতে কতক্ষণ লাগলো, আগে জানলে আমি ঘষেই দিতাম জানো। এই বিটগুলো, গাজরগুলো গলে গেছে, বিট ওই যে ফ্রিজে ছিল না, শুটো হয়ে গেছে মনে হয়।
আজকে আর বড় কড়াই লাগবে না রান্না করতে, এই ছোট কড়াইটা ফোড়ন দিয়ে ডালে দিয়ে দেবো। এটা ভাজা হয়ে গেছে, আর ওইগুলো কপিটাও এর মধ্যে ভাজা হয়ে যাবে। এটা অফ করে দিলাম, গ্যাস কমিয়ে দিলাম। ছেলে স্নান করতে ঢুকেছে, তো বললো একটু পরে খাবো। ওই পরোটা খেয়েছে না, ততক্ষণ আমি ঘরগুলো মুছে আসি। সব কপি ভাজাটার মধ্যে না আবার একটু রসুন কুচিয়ে দিয়ে দিয়েছি, একটু লাল করে ভাজা হোক।
ছেলে খেতে বসবে, আর গতকালেরও মাছ টাছগুলো রয়েছে, তাই মাইক্রোওভেনের ছেলের চিকেনটা আজকে বাটিতে গরম না করে প্লেটে গরম করছি। প্লেটে গরম করলে বেশ সুন্দর তেলটা চারদিকে বেরিয়ে আসে, তার জন্য এই যে চীনামাটির প্লেট দিয়ে চিকেনটা গরম করে নিলাম।
ছোটো বাটিতে দিই না, আমি প্লেটে দিই, তাড়াতাড়ি গরম হয়ে যাবে। দেখো কি সুন্দর তেল টেলও ছেড়ে গেছে এই চিকেনটা। দেখো কপিটা কি সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। খেতে বসার আগে চাদর নিই, শীত করে। আর এই যে ভাত আমার মানে ঠান্ডা হয়ে গেছে। আসলে কি ওর ভাত বেড়েছে, আমার ভাত বেড়েছে, ওর খাওয়া হয়ে গেছে, ও গিয়ে এখন বিছানায়। তা এবার আমি যে ভাত বেড়েছি, প্রত্যেকদিন খাওয়া শেষেই মাকে আমি ফোন করি, মিস কল মারি, মা ব্যাক করে। মোটামুটি তিনটে দশ পনেরো। আজকে মা তাড়াতাড়ি ফোন করেছে, তখন বাজে কত, দুটো চল্লিশের মতো। তা মা এখন দেখো তিনটে বাজে। তা মা ফোন করেছে, ওই যে মায়ের শরীরটা ভালো না, খুব ঠান্ডা লেগেছে, হাঁচি দিচ্ছে হঠাৎ করে, বলছে একদমই শরীর ভালো লাগছে না, সর্দিতে একদম কেমন লাগছে। আর ভাইয়ের ছেলেটা তো গাড়ি চালাতে বেরিয়ে গেছে, মার কাছে মেডিসিন আছে, বললো আমি খাবো। আমি বললাম তুমি যে খাবে আগে ডেটটা কাউকে ওখানে দেখিয়ে নাও। তা তখন মার সঙ্গেই কথা বলছিলাম। বাজার তো সেরকম ভালো না, এখন রাস্তাঘাটে এমনি ফাঁকা, তা চলো খেয়ে নিই। আর আমাদের ও নিউজ দেখছে যে আজকে সঞ্জয় রায়ের কী খবর বেরোয় এসে কোর্টে, সেই নিউজটাই দেখছে। চলো আমি খেয়ে নিই। অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম, মানে সন্ধ্যা পুজো দেওয়া হয়ে গেছে, এখন রাত আটটা বাজতে যায়। আর বলো না, হঠাৎ করে কী যে কাশি উঠেছে, তা আদা দিয়ে একটু চা করলাম, ছেলেই দোকান বন্ধ করে বেরোলো। তা আজকে আবার ছেলের ঘরে খাওয়া দাওয়া নেই, ওই যে যেখানে কালকে খেলা হয়েছিল তা সেখানে কালকে গতকাল তো অনেক রাত পর্যন্ত হয়েছে, খাওয়া দাওয়া হয়নি, সেখানেই মাংস ভাত টাত ওখানেই রান্না হবে। তা বললো মা খাওয়া দাওয়ার ব্যবস্থা ঘরে করো না, তা ঠিক আছে ওখানেই খেয়ে আসবে। আর ছেলে কী করেছে, বিকেলবেলা দোকান থেকে এসে শুয়েছে, টিভি দেখবে বলে ওই ঘরে। এবার আমি বললাম টিভির আওয়াজ পাচ্ছি না কেন, গিয়ে দেখি কি ছেলে ঘুমিয়ে পড়েছে। তারপরে ওর বাবা বলছে থাক ওকে ডেকো না, ঘুমাচ্ছে যখন, কালকে তো ঘুমটা ঠিক হয়নি, টিভি দেখার জন্য ঘুমিয়ে পড়েছিল। তারপরে আমি আর ডাকিনি, দেখি নিজেই সজাগ হয়ে গেছে। এখন এই দোকান বন্ধ করে এখন মনে হয় একটু যাবে বৌমাদের বাড়িতে, ওর দাদুটা তো কালকে এসছে আর যায়নি বাবু, আজকে গিয়ে একটু দেখা করে আসবে, দেখা করে সোজা চলে যাবে ওই যে যেখানে এসে মানে খেলার সবাই খাওয়া দাওয়া সেখানে। ঠিক আছে বন্ধুরা, ব্লগটা শেষ করবো। ব্লগটা শেষ করি আর চা খাই দেখি গরম গরম। দেখা হবে তোমাদের সঙ্গে আগামীকাল নতুন একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। শুভরাত্রি, টাটা।